দেখেন বন্ধুরা, এই যে অনেক সুন্দর দৃশ্য, এই যে ক্ষেত থেকে মরিচ তুলছে, এই যে মরিচ শুকাচ্ছে, দেখেন ওয়াও কি সুন্দর মরিচ, দেখেন কি ন্যাচারাল দৃশ্য। তারপর এই যে একটা ছোট একটা খাল আছে, এই যে নদীর থেকে এই যে খালটা আসছে, এই যে নদীর থেকে খালটা এই যে আমাদের এলাকায় এই যে গ্রামগঞ্জের ভিতরে ঢুকে গেছে খালটা। আর ওই যে অনেক ছোট ভাই ব্রাদার ওরা খেলাধুলা করছে দেখেন। তারপর ওই যে ওই পারে তরমুজ ক্ষেত আছে, এই যে তরমুজ নিতে আসছে বড় একটা ওই যে ট্রলার। তারপর ওই যে নদীর ওপারে একটা ওই যে দোতলা লঞ্চ আছে, এই যে দেখেন খুব সুন্দর ন্যাচারাল দৃশ্য। ওই যে দেখেন দোতলা লঞ্চটা আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন একবারে মনে হচ্ছে যে লঞ্চটা এই যে আমার কাছে, কিন্তু এই নদীটা কিন্তু অনেক বিশাল বড়, কিন্তু বিশাল বড় থাকার পরেও এই যে লঞ্চটা একবারে কাছে দেখা যাচ্ছে। ওই যে দেখেন ওই লঞ্চ ঘাটে অনেক লোকজন আছে, ওই যে লোকগুলো উঠতেছে লঞ্চে, লঞ্চটা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর সেই জন্য এই যে কাকড়াবুনিয়া নামে একটা লঞ্চ ঘাট, আর সেই ঘাটে এই লঞ্চটা থামছে। দেখেন বন্ধুরা ওই যে লঞ্চটা এখন এই যে লোকজন উঠতেছে, অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা। আমি কিন্তু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক দূরে কিন্তু এই লঞ্চটা, নদীটাও অনেক বড়, এই যে দেখেন কত দূরে। তো বন্ধুরা এই যে দেখেন ন্যাচারাল দৃশ্যগুলো, এই যে আমাদের এলাকায় এই যে গ্রামগঞ্জে আমরা বাত্তা শাক বলি, এই যে বাত্তা শাক হয়েছে, প্রচুর বাত্তা শাক হয়েছে। তারপর ওই যে চিনাবাদাম আছে, তারপর ওই যে মরিচ আছে, তারপর এই যে মিষ্টি কুমড়া গাছ আছে, এই যে দেখেন প্রচুর মিষ্টি কুমড়া গাছ, অনেক ভালো লাগছে বন্ধুরা। আপনাদেরকে ওই যে দূরের লঞ্চটা দেখাইলাম। তারপর এখন এই যে সূর্য যাওয়ার অবস্থাটা এই যে দেখাচ্ছি, এই যে জুম করে দেখাচ্ছি, এই দেখেন সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা খুবই সুন্দর। এই যে দেখেন বন্ধুরা খুব ভালো লাগছে বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি কিন্তু জুম করে দেখাচ্ছিলাম আপনাদেরকে, অসাধারণ একটা দৃশ্য, খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখেন ন্যাচারাল দৃশ্য সবারই ভালো লাগে। দেখেন ওই যে সেই লঞ্চটা, এই যে লঞ্চটা আমি এই যে জুম করে এই যে দেখাচ্ছি, দেখেন একেবারে কাছে চলে আসছে, খুবই সুন্দর লাগছে। দেখেন এখানে অনেক লোকজন আছে। এই যে মরিচগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, অনেক সুন্দর। এই যে এই ক্ষেতের থেকে মরিচ তুলছে, তারপর এই যে এখন মরিচ শুকাচ্ছে, দেখছেন কি লাল টকটকা লাল মরিচগুলো, অনেক সুন্দর মরিচ। আর এই যে দেখেন সবাই খেলাধুলা করছে। আর এই যে পাশে একটা খাল আছে, অনেক সুন্দর একটা খাল। এই যে দেখেন ওই সামনে সুইচ গেট আছে, এই যে দেখেন ওই যে তরমুজ ক্ষেত, তারপর মরিচ তুলছে সবাই।
দেখেন এই যে খেলাধুলা চলছে, এই যে দেখেন এই যে বলটা কত দূরে চলে গেছে, এই যে দেখেন, দেখেন খুব সুন্দর খেলাধুলা চলছে। এই যে এই যে অনেক সুন্দর খেলাধুলা চলছে বন্ধুরা দেখেন, এই যে এই যে দেখেন এই যে অনেক ভাই বন্ধু আছে, সবাই খেলাধুলা দেখছে। ওই যে মোটর সাইকেল যাচ্ছে। আসলেই খুব অসাধারণ একটা ন্যাচারাল দৃশ্য, অনেক ভালো লাগে। বিশেষ করে এই যে খালের দৃশ্যটা দেখেন, ওই যে সামনে সুইচ গেট আছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন লোকজন আছে ওই পারে।